জন্মদিন তো কদিন আগেই কেটে গেছে, তবু কেন আবার পরীমনির জন্মদিনের পার্টি? আজ আমরা দেখব সেই জমকালো রাতের গল্প, যেখানে আলো, হাসি আর পরীমনির রাজকন্যার মতো উপস্থিতি মাতিয়ে তুলেছিল পুরো আয়োজন। গতকাল রাতে ঢাকায় অনুষ্ঠিত হয়েছিল অভিনেত্রী পরীমনির বিলম্বিত জন্মদিন উদযাপন। যদিও তার আসল জন্মদিন ছিল কয়েকদিন আগেই, তবুও বন্ধু, পরিবার আর সহকর্মীদের সঙ্গে এই দিনটিকে স্মরণীয় করে রাখতে Porimoni আয়োজন করেন এক গ্র্যান্ড পার্টি। পুরো ভেন্যুটা সাজানো ছিল ঝলমলে আলো, ফুল আর গোল্ডেন ডেকোরেশনে। Porimoni হাজির হন সাদা ব্লাউজ আর মিষ্টি কালার শাড়িতে আর মাথায় একগুচ্ছ ফুল দিয়ে। রাজকন্যার মতো লাগছিল তাকে। কেক কাটার সময় হাসতে হাসতে চারপাশে সবাইকে ধন্যবাদ জানান তিনি। আর ফ্যানদের মধ্যে ছড়িয়ে পড়ে উচ্ছ্বাস, সবাই মিলে বলেন হ্যাপি বার্থডে পরি। অনেকেই কমেন্টে লেখেন, একজন মা একজন অভিনেত্রী, দুই রূপে পরি সত্যিই অসাধারণ। পার্টিতে উপস্থিত ছিলেন শোবিজ দুনিয়ার অনেক পরিচিত মুখ। হাসাহাসি, সেলফি, নাচ আর মজার মুহূর্তে ভরে ওঠে পুরো রাত। কেক ছিল তিনতলা, যার উপরে লেখা ফর এভার কুইন পরি। এই আয়োজনে চোখে পড়ে পরীমনির সরল হাসি, যা পুরো অনুষ্ঠানকে আরও জীবন্ত করে তুলেছিল। সোশ্যাল মিডিয়ায় পরীমনির এই লেট বার্থডে সেলিব্রেশন ছবি ও ভিডিও ইতোমধ্যে ভাইরাল। ফ্যানরা শুভেচ্ছা জানাচ্ছেন, কেউ লিখেছেন সময় যাই হোক, পরীমনির জন্মদিন মানেই এক উৎসব। অনেকেই বলেছেন এই আয়োজন প্রমাণ করে Porimoni এখনও শোবিজের সবচেয়ে আলোচিত তারকাদের একজন। জন্মদিন মানে শুধু তারিখ নয়, ভালোবাসা, আনন্দ আর প্রিয় মানুষদের সঙ্গে কাটানো সময়। পরীমনির এই আয়োজন যেন সেটার এক সুন্দর উদাহরণ। দেরিতে হলেও এমন একটি জমকালো উদযাপন আবারও প্রমাণ করল কুইন পরি সবসময় আলোচনায় থাকতে জানেন। আপনাদের কেমন লেগেছে পরীমনির এই লেট বার্থডে সেলিব্রেশন? কমেন্টে জানাতে ভুলবেন না। এইরকম আরও স্টার নিউজ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। এখানেই বিদায় নিচ্ছি, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।